এই ভিডিওটি অত্যন্ত স্পেশাল, বিশেষ করে Awamileague সমর্থকের জন্য এবং যারা নাকি Awamileague করেন না, মানে এই ছাত্রদের দলকে সমর্থক করেন তাদের জন্য।
Sheikh Hasina is coming back Bangladesh. Sheikh Hasina অতি দ্রুত সময় বাংলাদেশে ফিরে আসবে। দ্রুত সময় বাংলাদেশে শেখ হাসিনার প্রত্যাবর্তন ঘটবে এবং কি এদেশের জনগণ তাকে সাদরে গ্রহণ করবে।
নাগরিক পার্টি, এরা বাংলাদেশের জন্য হুমকি। কেন হুমকি? আমাদের বাংলাদেশের জন্য হুমকি কেন?
মোহাম্মদ ইউনুস সাহেব উনি দেশ ছেড়ে চলে যেতে চাইছেন, কিন্তু যেতে পারছেন না। বিশেষত ট্রাম্প সাহেব আসার পর থেকে এমন সব ব্যাপার ঘটছে যে তিনি আজকাল বলছেন আর তিনি থাকবেন না। এখন ভরসা হচ্ছেন তুলসী গ্যাবার্ড। তিনি রাজি হলে ইউনুস সাহেব চলে যেতে পারেন।
তুলসী গ্যাবার্ড মার্কিন সবগুলো গোয়েন্দা সংস্থার বস। এই মুহূর্তে ভারত সফরে আছেন। ভারতে বসে বাংলাদেশ সম্পর্কে তথ্য বোমা ফাটালেন যুক্তরাষ্ট্রের নতুন গোয়েন্দা প্রধান। অভিযোগ করেছেন বাংলাদেশে ইসলামী চরমপন্থার ভয়াবহ উত্থান ঘটেছে।
আসসালামু আলাইকুম দর্শক, আরো একটি News ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজকের ভিডিওটার টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আসলে আজকের ভিডিওটার টপিক কি। হ্যাঁ দর্শক, আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে বর্তমান সময়ের সব থেকে আলোচিত কিছু ইন্টারভিউ, আলোচিত কিছু সংবাদ দেখাতে যাচ্ছি। যে সংবাদগুলোর মধ্যে আপনারা জানতে পারবেন এবং বুঝতে পারবেন যে বাংলাদেশের মধ্যে বর্তমান সময়ে যে সমস্ত কাজকর্ম হচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকার, নতুন রাজনৈতিক দল, bnp, জামাত সহ শিবিরের পোলাপান সহ সবাই মিলে বাংলাদেশটার মধ্যে কি করতেছে সেটাই কিন্তু দেখতে পারবেন। এবং আমাদের এই বাংলাদেশের পরিস্থিতি নিয়ে এখন বাহিরের দেশ ভারত আমাদেরকে নিয়ে কি বলতেছে, ভারতের কিছু সোশ্যাল মিডিয়া আমাদেরকে নিয়ে কি বলতেছে সেটাও কিন্তু জানতে পারবেন। সো দর্শক, কথা বাড়াবো না, সর্বপ্রথম কিছু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিও ফুটেজ দেখে নেব। ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতনই একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। আর সময় নষ্ট না করে সর্বপ্রথম আমরা কিছু প্রতিবেদন দেখে নেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে এই ভিডিওটি দেখেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা অভিনন্দন। এই ভিডিওটি অত্যন্ত স্পেশাল, বিশেষ করে Awamileague সমর্থকের জন্য এবং যারা নাকি Awamileague করেন না, মানে এই ছাত্রদের দলকে সমর্থক করেন তাদের জন্য। bnp আর জাতীয় পার্টির কোনো সমস্যা নাই। আসুন মেইন টপিকে আসি। সেটি হচ্ছে আপনার আমেরিকার তুলসী গ্যাবার্ড, তিনি আপনার বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা অতি দ্রুত তাকে প্রধানমন্ত্রী করেই বাংলাদেশে পুনরায় ফেরানোর একটা সম্ভাবনা আছে। কিভাবে? আসুন সবার আগে কিছু এভিডেন্স দেখাই, তারপরে বাকি কথা বলি। দেখেন তো ভাই, বেশ ভালোভাবে দেখবেন। মানে এইখানে আপনার তুলসী গ্যাবার্ডের যে বক্তব্য এখানে অনেক লং। আমি যদি ফুল বক্তব্য আপনাদেরকে পড়ে শোনাতে যাই তাহলে মিনিমাম যদি নাও লাগে 15 থেকে 20 মিনিট সময় লাগবে। শোনেন, এখানে আপনার মেন কিছু টপিক আমি আপনাদের সামনে তুইলা ধরছি। সব কিছু আমি স্ক্রিনশট দিয়ে দেখাইতে পারি না, তাও যদি দেখাইতে গেতাম তারপরেও মিনিমাম 5 মিনিট সময় লাগতো। যাই হোক, মেন টপিকে আসি। তিনি আসলে কি বলতে চাইছে আমি সেই কথাগুলাই বলবো।
সবার আগে আমি আপনাদেরকে বলে রাখি, এই Donald Trump এর যেই আপনার সরকার, এই সরকার আমাদের পৃথিবীতে যত কটা দেশ আছে সমস্ত দেশকে নিয়েই মনে করেন মাথা কামায়, কিন্তু এই প্রথম Donald Trump এর সরকারের মানে এত নিকটতম একজন ব্যক্তি আমাদের বাংলাদেশ প্রসঙ্গে তিনি মানে গভীরতরভাবে আপনার দৃষ্টিভঙ্গি দিচ্ছে এবং খুব কঠিনভাবে প্রতিটি পদক্ষেপ নিচ্ছে। আমাদের বাংলাদেশে জুলাই মাসের আন্দোলন থেকে শুরু করে আগস্ট মাসে যে গণহত্যা, মব জাস্টিস, দখলবাজিতা, মানে A to Z, ক থেকে চন্দ্রবিন্দু চান অব্দি যত যা কিছু হয়েছে A to Z সব কিছু খতিয়ে দেখা হবে। আমি ফেব্রুয়ারি মাসে বেশ কয়টা ভিডিওতে বলছিলাম যে আমেরিকা থেকে দেখতে পারবেন আপনার 1 থেকে 2 মাসের ভিতরেই বিশাল একটা চাপ আসতে যাচ্ছে, দেখতে পারবেন। অনেকেই ভুয়া ভুয়া বলছেন, 1 থেকে 1.5 মাসের আগে ভিডিও চেক করেন তাহলে পাওয়া যাবেন। কি এখন কিন্তু সব কথা মিলে গেল আলহামদুলিল্লাহ, বলছিলাম কিন্তু। যাই হোক, এখন মেইন টপিকে আসি। আমাদের বাংলাদেশের আপনার এই অন্তর্বর্তীকালে সরকার ডক্টর ইউনুস, মানে তারা বলছে কি যে এই আন্দোলনের পিছনে আপনার জামাত শিবির, হিজবুত তাহরীর আর হচ্ছে মনে করেন বিশেষ করে এই শিবির ছিল অন্যতম মাস্টার মাইন্ড। এটা কিন্তু Sarjis কিন্তু বলছে, নিজের মুখ থেকে বলছে, আমাদের কাছে কিন্তু এটা রেকর্ড আছে যে সত্য কখনো লুকায় থাকে না। এটার পিছনে অন্যতম মাস্টার মাইন্ড হচ্ছে এই শিবির। আর এই শিবিরের বর্তমান ঘাড়ের ভিতরে ধরছে আপনার জাতিসংঘ থেকে, কিংবা Donald Trump এর যে প্রেসিডেন্ট আছে সেই প্রেসিডেন্টের যে একটা কমিটি আছে, এই কমিটির যে সদস্য আছে তারা, আর এই কমিটির ভিতরে একজন অন্যতম সদস্য হচ্ছে এই তুলসী গ্যাবার্ড। তো তিনি আমাদের বাংলাদেশ প্রসঙ্গে বললে যে আমাদের বাংলাদেশে আপনার কোঠা নামে হইছে একটা জঙ্গি হামলা, মৌলবাদীরা পুনরায় মাথাচাড়া দিয়ে উঠছে, কিন্তু কোনো সমস্যা নাই তো। কিন্তু আসল যে একটা ইসলাম সেটা তো তারা দেখাচ্ছে না। তিনি তুলসী গ্যাবার্ড তিনি আরো বলেন যে সৌদি আরবের যে ইসলাম আর বাংলাদেশের যে ইসলাম প্রচারণা টোটালি মিল নাই। মানে তারা কিভাবে মনে করেন আপনার মানে যাই করে অরাজকতা, হ্যাঁ, বম টম মাইরা, মব জাস্টিস কইরা, গণহত্যা কইরা যে কোনো মূল্যে ক্ষমতায় যেতে হবে। তুলসী গ্যাবার্ড তিনি এই কথাটাই মনে করেন তুলে ধরছে। আমাদের বাংলাদেশের এই অন্তর্বর্তীকালে সরকারের কি বারোটা পুরা মনে করেন একদম পুরা বাইজা গেছে, পুরো একদম বরদমে বারোটা বাইজা গেছে। অন্যদিকে আপনার শেখ হাসিনা তিনি দেখবেন বর্তমান খুব মানে ফুরফুরা মেজাজে আছে। কেন আছে? কারণ তিনি জানে যে তিনি বা তার সরকারকে যেভাবে পতন ঘটাইছে একদিন না একদিন সেটা বিচার অবশ্যই হবে। কিন্তু Donald Trump আসাতে সেই বিচারের আপনার প্রক্রিয়াটা আরো অনেক লক্ষ কোটি গুণ সহজ হয়ে গেছে। মানে যদি এইভাবে বলি যে শেখ হাসিনার লাক ফেভার করছে, আলহামদুলিল্লাহ, মানে আল্লাহর অশেষ একটা রহমত ছিল ভাই Awamileague এর প্রতি, এটা মানতেই হবে। কারণ যে আপনার Donald Trump ক্ষমতায় আসাতে, আর কোনোভাবে যদি ভাই Donald Trump ক্ষমতায় না আসতে পারতো তাহলে Awamileague এর বারোটা বাজে যেত।
এখন আপনার এই তুলসী গ্যাবার্ড তিনি বলছে যে বাংলাদেশে যে একটা জঙ্গি হামলা হয়েছে, এই অন্তর্বর্তীকালে সরকার কিংবা এই আপনার সরকারি চাকরি কুঠার আর মেধার যে একটা উসিলা দিয়ে যে একটা জঙ্গি হামলা করছে, এদের প্রত্যেকটার বিচার হবে, মানে একজনকেও ছাড় দেওয়া যাবে না। আমাদের বাংলাদেশে যে একটা জঙ্গি হামলা চালাইছে কিংবা সংখ্যালঘুদের উপর আক্রমণ করছে, এখন পর্যন্ত মা বোনদের ইজ্জতের উপরে প্রতিনিয়ত হায়নার মতো হিংস্র মনে করেন জানোয়ারের মতো ঝাঁপিয়ে পড়তেছে না, এই প্রত্যেকটার বিচার করা হবে। আমাদের বাংলাদেশে এখন পর্যন্ত যে কোনো ধর্ষণ হয়েছে, দেখেন তো ভাই, আপনি যদি সাধারণত এই সমীকরণটা মিলান, আশা করি আপনি পেয়ে যাবেন যে এখন পর্যন্ত ভাই বেশিরভাগই মনে করেন আপনার মাদ্রাসার শিক্ষকের কাছে মাদ্রাসার মনে করেন ছাত্রীরা মনে করেন ধর্ষিত হচ্ছে বেশিরভাগই। তবে যাই হোক, এই তুলসী বর্তমান আপনার এই অন্তর্বর্তীকালে সরকার আর সমন্বয়কারী কিংবা জামাত শিবির হিজবুত তাহরীর যেই কটা আছে সব কটাকে দেখবেন তুলসী পাতা দিয়ে ইচ্ছা মতো মনে করেন ঘষবো, তুলসী পাতা দিয়ে ইচ্ছা।
ইউনুস সাহেব উনি দেশ ছেড়ে চলে যেতে চাইছেন কিন্তু যেতে পারছেন না। যদি ইউনূস সাহেব চলে যান তার দেশের মানুষ খুশি হয়ে দ্বিতীয় ঈদ পালন করবে, এটাও বলা যায়। আর ইউনূস নিজেও মাঝে মাঝে বলে ফেলেন তিনি ব্যর্থ, তিনি আর পারছেন না। তিনি প্রথমে বলেছিলেন আমি যদি ব্যর্থ হয়ে যাই তাহলে সঙ্গে সঙ্গে চলে যাব। তারপর মাঝখানে একটুখানি ওই রাজা সাজার লোকটা এসেছিল, তার ফলে তিনি লোকটা সেটা আর চলে যাওয়ার কথা বলতেন না। কিন্তু ইদানিং এমন সব ব্যাপার ঘটে যাচ্ছে, বিশেষত ট্রাম্প সাহেব আসার পর থেকে এমন সব ব্যাপার ঘটছে যে তিনি আজকাল তিনি বলছেন আর তিনি থাকবেন না। তো সুতরাং ইউনূস তবু তালে গলে তিনি থাকবেন না বলছেন, তবু দেখুন ওই তালে গলে এই চলে যাওয়াটা আর হয়ে উঠছে না, থেকে যেতে হচ্ছে। বৈষম্য ছাত্ররা আটকে দিচ্ছে, আরে বৈষম্য না সরি, বৈষম্য বিরোধী ছাত্ররা আটকে দিচ্ছে, জামাত, হিজবুত, আল শামস, আরও সব কারা সব আছে, আল বদর টদর যারা সব আছে, সেই ভাইরা হেফাজতিরা, তারাও সেই সব ভাইরা যেতে দিচ্ছে না। যাওয়ার কথা উঠলে তারা নাকি তেড়ে আসছে, তারা তেড়ে এসে বলছে কাইটা ফেলামু তোরে বুড়া, হ্যাঁ আমাকেও ফেলা চলে যাস। উনি সাহস করে বলতে পারছেন না, কাটবি তো ভাই কেটে ফেল, আর এর চেয়ে মরে যাওয়া ভালো, আর এই যন্ত্রণা সহ্য হচ্ছে না। আগে শুধু সুদি ইউনুস বলতো, সুদ করে ইউনুস বলতো, এখন যে কত রকম বিশেষণ লাগাচ্ছে নামের আগে নামের পরে, কে জানে। সুতরাং এটা খুব বড় জ্বালা, দেশের লোকের বড় অংশ সামনে পেছনে দুদিকে গালি মারছে, আবার যারা তার হয়ে জয়ধ্বনি দিচ্ছে তারাও শাসিয়ে যায়, খবরদার যাওয়ার কথা বলবেন না, আমাদের ফেলে যাবেন হাসিনার মুখে, আর নিজে পালাবেন বিদেশে, সে হবে না। তো ইউনূস সাহেব খুব নিরুপায়। শোনা যাচ্ছে জেনারেল ওয়াকারকেও নাকি তিনি নিজের মনের কথা বলেছেন, বাইরে আমারে হটিয়ে ক্ষমতা কেড়ে নিন, বেঁচে যাই, কারণ আমার নিজের পদত্যাগপত্র এরা দিতে দিচ্ছে না। ওয়াকার সাহেব জবাব দিয়েছেন, নেব নেব, আপনাকে তো তাড়াবো, আপনাকে আজ নেবো সব, তবে আপনি আরও খানিকটা পচুন, আরও বেশ কিছু পচার পরে তারপরে অজিত দাদার সঙ্গে কথা বলি। তিনি হ্যাঁ বললে, এই এখন এই হয়েছে এক অজিত দাদা, তিনি শুধু প্ল্যান করে যাচ্ছেন, প্ল্যান করে যাচ্ছেন। আরে বাবা, প্ল্যান মাফিক একদিন এসে আমাকে তুলে দে না কেন?
ভারতের সব লোকজন বলে নাকি বাংলাদেশকে আধ ঘন্টার মধ্যে জয় করে ফেলবে, তো সেসব করলে ভালো, তাও করবে না, অথচ সবসময় ভয় দেখাবে যে বেঁচে থাকাটা যে কি মহাদায় হয়ে উঠেছে, এটা আর কাকে বলবেন ইউনুস সাহেব। এখন ভরসা হচ্ছেন তুলসী গ্যাবার্ড, তিনি রাজি হলে ইউনুস সাহেব চলে যেতে পারেন। গতকাল 20 দেশের গোয়েন্দা কর্তাদের বৈঠকে দিল্লিতে কি কথা হয়েছে কেউ বলছে না, রুদ্ধদ্বার বৈঠক। তবে বাংলাদেশের কথা যে হয়েছে এটা 100 না 200% সত্যি। কপাল ভালো, বৈঠক শেষে তুলসী ম্যাডাম ভারতের কিছু বড় সংবাদ মাধ্যমে এসে ইন্টারভিউ দিয়েছেন, একটা নয় বেশ কয়েকটা। সেখানে বাংলাদেশ নিয়ে কিছু কথা বলেছেন। ইসলামী সন্ত্রাসবাদ যেভাবে বাংলাদেশকে দখল করে ফেলেছে ও ফেলছে, সেটা ট্রাম্প সাহেবের একেবারে নাপছন্দ। ট্রাম্প সাহেব নাকি বলেছেন বাংলাদেশের মধ্যে ওইসব খিলাফত আন্দোলন ফান্দোলন মানে ক্যালিফেট এসব চলবে না, এসব চলতে দেওয়া হবে না, এসব সহ্য করা হবে না। একেবারে এই যারা খিলাফেট করবার কথা বলছে, তারপরে যারা ওই মানে ইসলামী দেশ গঠন করার কথা বলছে, এইসব যারা বলছে তাদের আন্দোলন ট্রাম্প সাহেব সহ্য করবেন না। ইসলামী সন্ত্রাসবাদকে তিনি একেবারে পুঁতে ফেলবেন মাটিতে। কিন্তু তুলসী ম্যাডামের যে কথাটা শুনে ইউনুস সাহেব শান্তি পেয়েছেন, সেটা হলো বাংলাদেশে গণতন্ত্র ঠিকঠাক রাখতে ট্রাম্প সাহেব নাকি কথা শুরু করে দিয়েছেন। দিয়েছেন না দেবেন সেটা অবশ্য এখনো ঠিক বলতে পারছেন না, কারণ ওনার সাথে তো কারোর কথাই হয়নি এখনো। তো যাই হোক, যদি কথা হয়তো অন্য কারোর সাথে হয়েছে রয়েছে, কিংবা হয়তো ট্রাম্প সাহেব বলেছেন তিনি কথা বলবেন এই ব্যাপারে যে বাংলাদেশকে কি করে গণতন্ত্রে ফেরত নিয়ে আসা যায়, তো সেই কার সঙ্গে কথা বলবেন? যদি বলেন, যদি অন্তত ইউনুস সাহেবের সঙ্গে কথা বলেন, তাহলে তাকে অনুনয় করে বলবেন ট্রাম্প সাহেবকে, স্যার আমাকে দয়া করে তুলে নেন, কবে থেকে চলে যেতে চাইছি কিন্তু এরা যেতে দিচ্ছে না, আটকে রেখেছে এরা, বড় কষ্টে আছি স্যার। গত রাতে তুলসী ম্যাডাম হাসিনা ম্যাডামের সঙ্গে মিটিং করেছেন বলে একটা খবর কিন্তু খুব রটেছে। সত্যি মিথ্যা কেউ জানে না, কারণ কোনো তরফেই কেউ কোনো কথা বলেনি। কিন্তু ভেতর থেকে খবর আসছে বাংলাদেশের না কলকাতার এবং ভারতের বেশ কিছু টিভি চ্যানেল তারা এবং সংবাদ মাধ্যম, এবং সবথেকে বড় কথা হচ্ছে বেশ কিছু ইউটিউবার তারাও এই খবর দিচ্ছে যে হাসিনা ম্যাডামের সঙ্গে কথা হয়েছে। কি কথা হয়েছে সেটা জানা যায় না। হাসিনা ম্যাডামকে তুলসী ম্যাডাম সেটা সরকারিভাবে জানা যায় না, তবে তো যারা বলছে এরকম খবর বেরিয়েছে তারা তো বলছে কি খবর বেরিয়েছে, কি কথা হয়েছে। তুলসী ম্যাডাম নাকি জিজ্ঞেস করেছেন হাসিনা ম্যাডামকে, আপনি কবে নাগাদ দেশে যেতে চান? হাসিনা ম্যাডাম কি আর বলবেন, মানে এইরকম যে মানে সে মেঘ না চাইতে জল, এইরকম কথা বললে সব তো হিসেব ওলট পালট হয়ে যায় না। তা হাসিনা ম্যাডামেরও হিসাবটা ঠিক একটা একটু একটু ওলট পালট হয়ে গিয়েছিল। তিনি বলেছিলেন preferably by April or so, as early as possible. তার উত্তরে ম্যাডাম গ্যাবার্ড নাকি বলেছেন why not by March, মার্চের মধ্যে কেন যাবেন না?
খবরটা যদি সত্যি হয়, মানে খবরটা যাতে সত্যি হয় সেই আশায় বুক বাঁধছেন ইউনুস সাহেব।
শেখ হাসিনার বাংলাদেশে ফিরে আসাটা আমার আপনার কাছে অনেকটাই অস্বাভাবিক এবং কি দুঃস্বপ্ন মনে হবে। হয়তো অনেকেই ভাববেন যে হাসানাত আবদুল্লাহ, Sarjis আলম তারা যে পোস্টগুলো করেছে যে যে পথে Awamileague পালিয়েছিল সেই পথেই বাংলাদেশে আবারও ফিরে আসার চেষ্টা চলতেছে। আমার প্রশ্ন হচ্ছে যে শেখ হাসিনা তো পালিয়ে যায়নি, শেখ হাসিনাকে তো বাংলাদেশের রাষ্ট্রীয় বিমানে, বিশেষ করে সামরিক বিমান করে তাকে ভারতে পৌঁছে দিয়ে আসা হয় এবং কি সেফ জোনে রাখা হয়, এবং কি উনি আবার সেই পথেই ফিরে আসবে। পরের দিন সে পোস্ট করলো যে আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ। তার মানে আপনি ধরতে পারেন যে এই পোস্টটা হচ্ছে যে তাদের চ্যাপ্টার ক্লোজ, আর আগের দিন যেই পোস্টটা করেছিল যে Awamileague সেই পথেই ফিরে আসতেছে। আসলে শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসবে, এটা আমার আপনার কাছে অনেকটা দুঃস্বপ্নের মতো মনে হবে। যেমন শেখ হাসিনার যাওয়াটা যারা ছাত্র সমন্বয়ক ছিল তারাও ওই দিন দুপুরে ভালো করে জানতো না যে শেখ হাসিনা চলে যাচ্ছে। তার মানে তারা অনেকের কাছ থেকে ফোনে ইনফরমেশন পেয়েছে যে শেখ হাসিনা ভারতে চলে গেছে। কিন্তু এই বিষয়টা হয়তো অনেকেই মানবেন না যে বাংলাদেশ আওয়ামী লীগের যত নেতাকর্মী রয়েছে তারাও কিন্তু আপনার এটি একটি দুঃসময় মানে দুঃস্বপ্নের মতো ছিল যে শেখ হাসিনা বাংলাদেশ ত্যাগ করেছে। তখনই কিন্তু গোটা বাংলাদেশে একটি ম্যাসাকার হয়ে যায়। যারা শুধু আওয়ামী লীগকে সাপোর্ট করতো, এই দলটাকে ভালোবেসে, বঙ্গবন্ধুকে ভালোবেসে যারা এই দলটিকে আপনার সাপোর্ট করেছিল, তাদের বাড়িতেও কিন্তু হামলা হয়। এটি কেন হয়? আপনি যদি দেখেন যে বিগত 15 বছর শেখ হাসিনা সরকার যখন ক্ষমতায় ছিল, আপনি কি দেখেছেন কখনো যে আওয়ামী লীগের কোনো কর্মীরা আপনার bnp র বাড়ি দখল করতে, তারপর তাদের বাড়িতে আগুন জ্বালিয়ে দিতে, এরকম কোনো ইতিহাস আপনি পেয়েছেন? বিচ্ছিন্ন ঘটনা থাকতে পারে, কিন্তু এরকম ম্যাসাকার কি আপনি কখনো বাংলাদেশে দেখেছেন? Awamileague তো প্রায় 21 বছর ক্ষমতার বাইরে ছিল। বঙ্গবন্ধুকে সপরিবারে যখন হত্যা করা হয় তারপর কিন্তু আওয়ামী লীগের একটি দুঃসময় ছিল, সেই সময়ও কিন্তু Awamileague কাটিয়ে ফেলেছে। এটা তো আপনার কোনো বিষয়ই না। 24 সালের যে আপনার আন্দোলন এবং কি শেখ হাসিনার সেফটে চলে যাওয়া এবং কি পদত্যাগ না করেই চলে যাওয়া, এটার মধ্যে অনেক রহস্য লুকিয়ে রয়েছে যে Sheikh Hasina is coming back Bangladesh. তার মানে আপনি ধরতেই পারেন যে শেখ হাসিনা অতি দ্রুত সময় বাংলাদেশে ফিরে আসবে, সেটাও আপনার কাছে অনেকটা দুঃস্বপ্নের মতো মনে হবে। কেন মনে হবে? কারণ ওই সময় আপনি যদি মনে করেন যারা ইতিমধ্যে নির্যাতিত হয়েছে, এদেশে প্রায় কয়েক কোটি মানুষ আপনার আওয়ামী লীগকে সাপোর্ট করে। যেমন আওয়ামী লীগের দুঃসময়ে যদি মনে করেন যে ভোট একদম কম পড়ছে, তাও জরিপে বলা হচ্ছে প্রায় 2.5 থেকে 3 কোটি ভোট পড়ে। আর এখন তো আপনার মোটামুটি আপনি ধরতেই পারেন যে আওয়ামী লীগের কয়েক কোটি সমর্থক রয়েছে। যদিও Awamileague ওই সময় কারফিউ চলা অবস্থায় কেন আপনার সভা সমাবেশের ডাক ঢাকায় দিতে পারেনি। যদি ওই দিন শেখ হাসিনা সব সংসদ সদস্যকে বলতো যে আপনারা 1 লক্ষ করে লোক নিয়ে আপনারা ঢাকায় প্রবেশ করুন, তাহলে দেখতেন এখানে 1-1.5 কোটি লোক এমনিতেই হয়ে যেত ঢাকা শহরে। তার মানে ওই সময় কিন্তু একটা জনগণ জনগণমুখী একটা সংঘর্ষ হয়ে যেত। এগুলো শেখ হাসিনা চায়নি, বা রক্তের হোলি খেলা, এগুলো কিন্তু শেখ হাসিনা একদম চায়নি। না চাওয়ার কারণে কিন্তু উনি নিজেই আপনার সেফটিতে চলে যান। এবং কি উনার ভারতে চলে যাওয়াটা, এটা আপনি ধরতে পারেন যে আগের দিন রাতে যেই বৈঠকটি আপনার হয়েছে গণভবনে, সেখান থেকে এই সিদ্ধান্তটি হয়। কিন্তু উনি পদত্যাগ করবেন না, উনি উনার আপনার নিরাপত্তার জন্য চলে যাবে, এরকম একটি ডিসিশন আমার মনে হয় যে ওই বৈঠক থেকে একটি ডিসিশন চলে আসছিল। কিন্তু উনি যদি পদত্যাগ না করে, উনার অনুপস্থিতিতেও বাংলাদেশ চালাতে হবে, তাহলে এটা কীভাবে চলবে? ওই যে চোরা ইউনুস, যে কিনা আপনার এই মাস্টার প্ল্যান বাস্তবায়ন করেছে এতদিন ধরে এবং কি ছাত্রদেরকে দিয়ে, কিন্তু এটা যে কোটা ছিল না এটি শেখ হাসিনাই বলছে। আর এখন আপনারা দেশের জনগণ বুঝতেছেন যে আসলে এটা কিন্তু কোটা আন্দোলন ছিল না, এটি বাংলাদেশকে শুধু ধ্বংস করার একটি আন্দোলন ছিল। এখন কেন তারা আপনার দুর্নীতি জড়িয়ে পড়তেছে? এখন কি কোনো কোটার বিনিময়ে বাংলাদেশে কোনো কিছু হচ্ছে?
হচ্ছে না। এখন তারা তাদের জোর দিয়ে সব কিছু করতেছে। আপনি দেখেন, Awamileague যদি ডাক দেয়, এখন বাংলাদেশে কয়েক কোটি মানুষ আসবে। হয়তো অনেকে বলবেন Awamileague তো বেরই হতে পারতেছে না। আরে ভাই, আপনি একটা বিষয় আপনি যদি লক্ষ্য করেন, Awamileague এখন বের হবে না, সামান্য ঝুটিকা মিছিল করবে, আর কিছুই করবে না। যখন শুনবে যে শেখ হাসিনা বাংলাদেশে আসতেছে, আপনি রাজপথ জায়গা দিতে পারবেন না মানুষের। এটা মেনে রাখেন, কারণ এটা আপনার কাছে ওই সময় দুঃস্বপ্ন মনে হবে যে আয় হায় কি থেকে কি হয়ে গেল। তো আপনারা সেই অপেক্ষায় থাকুন এবং কি দ্রুত সময় বাংলাদেশে শেখ হাসিনার প্রত্যাবর্তন ঘটবে এবং কি এদেশের জনগণ তাকে সাদরে গ্রহণ করবে। কারণ এদেশের জনগণ অলরেডি বুঝে গেছে যে এই 15 বছর কারা অনিরাপদে ছিল, যারা চুরি, বাটপারি, রাহাজারি, ছিনতাই, ধর্ষণ যারা করতো তাদের জন্যই শেখ হাসিনা আতঙ্কের ছিল। কারণ শেখ হাসিনা থাকলে আপনার এভাবে গণধর্ষণ করতে পারতো না, তারপর চুরি করতে পারতো না, চাঁদাবাজি করতে পারতো না। এখন বলবেন ছাত্রলীগ কি ফেরেস্তা ছিল? এখন তো আমি বলবো ছাত্রলীগে যারা ছিল তারা তো সব আপনার এই 24-এর যে মাস্টার মাইন্ড তারাই পদ পদবি নিয়ে বসেছিল। কিন্তু ছাত্রলীগের সবচেয়ে বড় বোকামি ছিল তাদেরকে না বুঝে শুনে, তাদেরকে আইডেন্টিফাই না করে তাদেরকে পদ পদবি দেওয়া টাকার বিনিময়ে। আমার মনে হয় যে এই শিক্ষা থেকে বাংলাদেশ ছাত্রলীগ আরও 50 বছর পর্যন্ত তারা সেই শিক্ষাগুলি তারা আপনার মাথায় রাখবে যে আসলে আমাদের যে হোঁচট খাওয়াটা, এখান থেকে তারা কিন্তু অনেকটা শিক্ষা পাবে। আপনারা অতি দ্রুত অপেক্ষা করুন, কারণ মানুষ হোঁচট খেলেই কিন্তু মানুষ শিক্ষা পায়। Awamileague ধরতে পারেন যে 15 বছর মানুষ মানে আওয়ামী লীগের নেতাকর্মী যারা, তারা মনে ভাবছে দেশটা তাদেরই, কিন্তু এখন যে পরিস্থিতি আওয়ামী লীগের হয়েছে এগুলো থেকে কিন্তু আওয়ামী
তো দর্শক, আপনাদেরকে যে সমস্ত ভিডিও ফুটেজ দেখানো হলো, যে সমস্ত ভিডিও ফুটেজ আপনারা দেখলেন, এগুলো দেখার পর আপনাদের মন্তব্য কি? অবশ্যই কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ একটা মন্তব্য জানিয়ে যাবেন। আর দর্শক, বর্তমান চলতেছে রমজান মাস, এই রমজান মাসের পরে কি হবে না হবে, অন্তর্বর্তীকালীন সরকারের অনেক আরো নতুন নতুন উপদেষ্টা নিয়োগ হচ্ছে, এই সমস্ত মিলে বর্তমান বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ একটি মন্তব্য করবেন, কারণ আপনাদের মন্তব্যগুলো আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। সো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।